অনেক অভাবের সংসার, আমি দুই তিনজন বাচ্চা পড়াই, বাচ্চা পড়িয়ে আমার অনেক অভাবে সংসার চলে। আমার মা আমাকে টাকার জন্য বিয়ে দিতে পারে না। আর কোনো দাঁড়িয়ালা পুরুষ যদি বিয়ে করতে রাজি, কোনো দাঁড়িয়ালা বয়স্ক মানুষ যদি আমাকে বিয়ে করতে চায়, আমি রাজি আছি। আমি মাদ্রাসায় পড়তাম আর বাচ্চাদের পড়াই। আমি মাদ্রাসায় পড়তাম, এই জন্য সবসময় পর্দা করি। বয়স্ক দাঁড়িয়ালা পুরুষ যদি আমাকে বিয়ে করে সবসময়।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি আগে ইউটিউবে আসে নাই, এই প্রথম। আপুটি কি জন্য আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
খুব সুন্দর নাম ফাতেমা আপু। কি জন্য আসলেন ইউটিউবে?
ভাই
আচ্ছা, আপনি কি করেন বললেন?
আমি বাচ্চাদের পড়াই, আরবি পড়াই।
আচ্ছা আচ্ছা, আরবি পড়ান। আপনি কি মাদ্রাসা পড়তেন?
হ্যাঁ, আমি মাদ্রাসায় পড়তাম।
এখন এখন পড়েন?
না, এখন পড়তে পারি না। আম্মু গার্মেন্টস করতো, সেখন আমার পড়াইতো। এখন তো আম্মু পড়াই গার্মেন্টস করতে পারে না, অসুস্থ, তার জন্য আর পড়তে পারি না। এখন বাচ্চাদের পড়াই, পড়িয়ে যা পাই দিয়ে আমাদের সংসারটা টুকমাক চলে।
ঠিক মতো চলে না, না? আচ্ছা, ভাই বোন কয়জন?
হ্যাঁ, এক বোন আর আমি। ছোট একটা বোন আছে।
আচ্ছা, মানে আপনি বড়, এই তো, মানে আপনার দুই বোন।
হ্যাঁ, ছোট একটা বোন আছে।
আচ্ছা, আপনি বড়।
হ্যাঁ।
আপনার বয়স কত?
আমার আমার বয়স সতেরো, সতেরো বছর।
আচ্ছা, তো তো মোটামুটি বিয়ের বয়স হয় নাই, কাছাকাছি হয়ে গেছে। তো আপনাদের যা দেখলাম খুবই অভাবের সংসার। তা আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
হ্যাঁ ভাই। ভাই আত্মীয় স্বজন আছে না থাকার মতো।
দেখে না?
না।
আচ্ছা, তো এখন যদি কেউ আপনাকে পছন্দ করে আপনাকে বিয়ে শাদী করতে চায়, কারণ আপনার তো বিয়ের বয়স মোটামুটি হয়ে গেছে, তা আপনি কি বিয়ে শাদী করবেন?
হুম। কর্ম ভাই যদি আমাদের পাশে থাকে আমি কর্ম।
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে? আপনার কোনো,
না ভাই, যেরকমই হোক আমি সেরকমই পছন্দ করি।
দেখা গেলে কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায়,
কর্ম যদি আমার পাশে থাকে তাহলে বিয়ে বসমু বসমু না।
আপনি তো মাদ্রাসায় পড়েন,
হ্যাঁ, মাদ্রাসা পড়ি, পড়তাম, এখন পড়ি না।
তো আপনাকে যদি, আচ্ছা আচ্ছা, যে আপনাকে পর্দা করাবে বিয়ের পর, একটু লোকজনের সামনে যেতে দিবে না, তেমন যদি কোনো পুরুষ পান তাহলে বিয়ে করবেন, এই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
ফাতেমা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine three nine two four seven four one zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine three nine two four seven four one zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।